চেনা_অচেনার অন্তিম পর্ব। ঝকঝকে চকচকে দোকানপাটগুলো দেখতে দেখতে হালকা একটা আফসোস হলো তার। চাইলে সে এই মলেই অরুণাভকে ডেকে নিতে পারত, তাহলে ক্যাবের পয়সাটাও এক্সট্রা খরচ হতো না। কিন্তু এটাও সত্যি, এই সুযোগে এয়ারপোর্ট নতুন মুগলাই কুইজিন রেস্টুরেন্টের খাবার দাবার দেখে নিতে পারবে। সেই হিসেবে ডিলটা বেশ লাভজনক, তাতে কোনো সন্দেহ নেই। কাবাব বিরিয়ানি হলে তো কথাই নেই, জমজমাট একটা ব্লগের সব উপাদান মিলে মিশে ভিউজ মিলিয়ন ছোঁবে। মিলিয়ন ভিউজের বড় শখ তার, কিন্তু শখ থাকলে কি হবে, 100K ছুঁতেই হিমশিম খেয়ে যেতে হচ্ছে। সোশ্যাল মিডিয়ায় কেরিয়ার গড়া কি অতই সহজ? বাধ্য হয়ে তাকে নানা রকম ট্রিক্স অবলম্বন করতে হয়। টাকা ছাড়া এই পৃথিবীতে কী বা দরকারি? রিজার্ভ টেবিলে আলো ছড়িয়ে বসল সমীরা। অরুণাভ আগে থেকেই অপেক্ষা করছিল। মিডি ড্রেসে বেশ স্মার্ট লাগছে সমীরাকে। কপাঙ্গে একবার মেপে নিল অরুণাভ। হাতের ইশারায় ওয়েটারকে ডাকল সমীরা। অ্যাটিটিউডে বোঝা যায় নিয়মিত দামি রেস্তোরাঁয় খাওয়া তার অভ্যেস আছে। হালকা হেসে অর্ডার দিল চিকেন আফগানি, মাটন বিরিয়ানি আর চিকেন চাপ। ওয়েটার পিছন ফিরতেই আলগা হাসল, আপনাকে কিন্তু না জিজ্ঞাসা করেই অর্ডার দিয়ে ফেললুম, তা মোগলাই পছন্দ করেন তো? অবশ্য পছন্দ না করলে দেখা করার জন্য এই রেস্তোরাঁ বাজবেনই বা কেন? একদম, মোগলাই ছোট থেকে পছন্দের। আমার বন্ধুরা পকেট মানি পেলে চাউমিন, রোল, পকোড়া খেত। আমি কিন্তু অনাদি আর দাস কেবিনেই আটকে ছিলাম। মাঝে মধ্যে অবশ্য আপনজন বা সাঙ্গু ভ্যালি যেতাম, কিন্তু ছাত্র জীবনে পকেটে যা অবস্থা থাকে বোঝেনি তো। অবাক হয়ে অরুণাভ দেখল সমীরার তার কথায় তেমন একটা মনোযোগ নেই। সে দিব্যি ব্যাগ থেকে তেপায়া স্ট্যান্ডটাকে বের করে জায়গা মতো প্লেস করতে ব্যস্ত, যেন ভিডিও করাটাই আসল উদ্দেশ্য। তার উপস্থিতি নিতান্তই নিষ্প্রয়োজন। দেখে শুনে কিছু একটা যেন বোঝার চেষ্টা করল সে। হালকা হাসি ফুটে উঠল ঠোঁটের প্রান্তে, সামান্য কৌতূহল মিশল গলার স্বরে।
এগুলো কি? আপনি কি বরাবরই ভিডিও করার জিনিসপত্র ব্যাগে নিয়ে ঘোরেন? ওই অভ্যাস হয়ে গেছে বলতে পারেন আর কি, অন্যমনস্ক স্বরে উত্তর দিল সমীরা। বন্ধুরা বেশ অ্যাপ্রিসিয়েট করে, ভালো লাগে। কলেজ জীবনে ফোন হাতে পাওয়ার পর থেকেই খাওয়া দাওয়ার আগে একটু ছবি ভিডিও তুলে নিই। অরুণাভ এক দৃষ্টে তার দিকে তাকিয়ে আছে দেখে সে হেসে ফেলল। নিছকই ভালো লাগা, আর কিছু যেন খুঁজতে যাবেন না। শুনতে ভালো লাগছে বেশ। আপনি বলুন, খাওয়া শুরু করার আগে যদি একটু ছবি বা ভিডিও তুলে নিই, আপনার নিশ্চয়ই কোনো আপত্তি হবে না? আপত্তি? আপত্তি কিসের? এক গাল হেসে জবাব দিল অরুণাভ। আপনি বলে কি না আমার ফিউচার পার্টনার হতে চলেছেন। আপনার ইচ্ছে অনিচ্ছের সঙ্গে মানিয়ে নিলে তবেই না জীবন সুখে শান্তিতে কাটবে। দেখুন ম্যাডাম, স্পষ্ট করেই বলি, লাইফে অকারণ কমপ্লিকেশন আমার পছন্দ নয়। আপনি যেমন ইচ্ছে ছবি তুলুন, আমি ধৈর্য ধরে অপেক্ষা করব। ততক্ষণে ধোঁয়া ওঠা সুস্বাদু কাবাব টেবিলে এসে গেছে। ধন্যবাদটুকু না দিয়েই ঝকঝকে প্লেটে কাবাব তুলে নানা রকম অঙ্গভঙ্গি সহকারে ভিডিও তুলতে লাগলো সমীরা। মাঝে মধ্যে পজ করে দেখে নিল তাকে সুন্দর লাগছে কিনা। পরক্ষণেই আদুরে ভঙ্গিতে জানিয়ে দিল, এই সুদৃশ্য রেস্তোরাঁয় কাবাব কতখানি টেস্টি। কাবাব শেষ করতে না করতেই ওয়েটারের হাত বাহিত হয়ে ধোঁয়া ওঠা মাটন বিরিয়ানি আর চাপ চলে এলো। নরম তুলতুলে মাটনের ছবি তুলতে ব্যস্ত সমীরার দিকে তাকিয়ে মুচকি হেসে বলল অরুণাভ, আপনি বরং আজ কমপ্লিট করে নিন, তারপর একসঙ্গে খাওয়া যাবে। ঠিকই বলেছেন, আসলে ভিডিওটাও সুন্দর না হলে এত দামি রেস্তোরাঁয় খেয়ে কী লাভ বলুন তো। ভিডিও পর্ব শেষ হতে তারা একসঙ্গে খাবার এনজয় করতে লাগলো। আমি একটু ওয়াশরুম থেকে আসছি, প্লিজ এনজয় your মিল। সমীরাকে বসিয়ে রেখে উঠে গেল অরুণাভ। টুকটাক খেতে খেতে সমীরা ভাবছিল, কোথায় গেল অরুণাভ, এত দেরি হচ্ছে কেন? খানিক বাদে ওয়েটার এসে টেবিলের সামনে দাঁড়ালো। ম্যাম, আপনার বিল। এগুলো কি প্যাক করে দেব? আমার বিল মানে? প্লাক করা ভ্রু কুঁচকে ওয়েটারের দিকে তাকালো সমীরা। বিল তো স্যার দেবেন, তাকে বলো। পরক্ষণেই তার মনে পড়ল অরুণাভ ওয়াশরুমে যাবে বলে উঠে গিয়েছিল, তারপর তো আর ফিরে আসেনি। তবে কি তার প্ল্যান বুঝতে পেরে সে রেস্তোরাঁ থেকে চলেই গেল? তবে কি এত সব খাবারের বিল তাকেই মেটাতে হবে? চোখ ফেটে জল আসছে সমীরার। আইলাইনার ঘেঁটে যাবে জেনেও সে চোখের জল আটকাতে পারছে না।
নামি দামি রেস্তোরাঁয় খাবার ভিডিও বানানোর চক্করে সে অনেক পুরুষের সঙ্গেই ডেটিং বা বিয়ে করার নামে দেখা করে, আড্ডা গল্পগুজব করে, ফিউচারে যোগাযোগের প্রতিশ্রুতি দিয়ে দুজনে বেরিয়ে আসে। বিল প্রতিবার ছেলেটিই মেটায়, তার কাজও হয়, অথচ পকেট থেকে একটা পয়সাও তাকে দিতে হয় না। বিলের অঙ্ক দেখে কিছুক্ষণের জন্য নিঃশ্বাস বন্ধ হয়ে এলো তার। ব্যাগে থাকা খুচরো খাচরা অল্প বিস্তর নোট জোগাড় করে কোনো রকমে টাকাটা মিটিয়ে অপমানের হাত থেকে বাঁচল সে। এখান থেকে আধ ঘন্টা হেঁটে তবে বাস ধরতে হবে। অটো ভাড়া দেওয়ার টাকাটা পর্যন্ত তার আজকে নেই। কেউ যে তার সঙ্গে এইরকম ব্যবহার করতে পারে সে স্বপ্নেও কল্পনা করেনি। বিরক্তি ভরা মুখে হাঁটতে হাঁটতে সমীরা ভাবতে লাগলো, কাল কাকে ডাকা যায় ফুড ফটোগ্রাফির জন্য। একবার ব্যর্থ হয়েছে তো কি, বারবার সে নিশ্চয়ই ব্যর্থ হবে না। এবার সে ডাকবে ফুড কোর্টে, যেখানে পেমেন্ট আগে ভাগেই করতে হয়। সমাপ্ত।
ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। আপনাদের একটা লাইক, একটা শেয়ার আমাদের ভালো কাজ করার খিদে অনেকটা বাড়িয়ে দেয়। সবশেষে পাশের বেল আইকনে ক্লিক করতে যেন ভুলবেন না, তাহলে গল্প দেওয়ার সঙ্গে সঙ্গেই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। Stay tune.